আনহু সঙ্গে সঙ্গে আবার বাজারের মধ্যে ফিরে গেলেন। ইহুদিকে বলতেছেন, ইহুদি, আমি তোমার ঘোড়া নিতে চাই না, এই যে আমার টাকা ফেরত দাও, আমি তোমার ঘোড়াটা তোমার কাছে আবার ফেরত দিতে চাই। ইহুদি বললেন, না না, আমি ঘোড়া ফেরত নিতে পারবো না। রাষ্ট্রপ্রধানকে বলতেছে, আমি ঘোড়া ফেরত নিতে পারবো না। আমার দেশের রাষ্ট্রপ্রধান যদি হইতো তাহলে তাকে একবারে শেষ করে দিত, জোরে বলেন ঠিক কিনা? কিন্তু খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আমার ঘোড়াটা তোমার ফেরত নেওয়া লাগবে, যেহেতু ঘোড়া যেহেতু ভালো করে হাঁটতে পারে না, আমি খেয়াল করি নাই, এই জন্য আমার কাজে লাগবে না, আমার ঘোড়াটা তুমি ফেরত নিয়ে আমার টাকা ফেরত দিয়ে দাও। ইহুদি বলতেছেন, না, আমার পক্ষে সম্ভব নয়। খলিফাতুল মুসলিমিন ইচ্ছা করলে জোরপূর্বক জুলুম করে তার কাছ থেকে টাকা নিতে পারতেন কিনা? জোরে বলেন, পারতেন না? মুসলমান ভাইরা রে আমার, কিন্তু তিনি তা করলেন না। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন প্রধান কাজী যিনি ছিলেন তার নাম হলো ইমাম শুরাই রহমতুল্লাহি আলাইহি। ইমাম শুরাই রহমতুল্লাহি আলাইহির কাছে যখন গেলেন, যে বলতেছেন, ইমাম শুরাই, আপনি বিচার করে দেন, আমি একটা ঘোড়া ক্রয় করেছি, ঘোড়া আমার পছন্দ হয় না, ফেরত দিতে চাই, কিন্তু ফেরত নিতে চাই না। ইমাম শুরাই বলতেছেন, আপনি যদি ফেরত দিতে চান তাহলে অবশ্যই ফেরত নেওয়া লাগবে। মুসলমান ভাইরা রে আমার, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনটা খুশি হয়ে গেল। ইহুদিকে বলতেছেন, ইহুদি, তুমি ফেরত নিতে চাও না কেন বলো? ইহুদি তখন বলতেছেন, আমি যখন ঘোড়াটা দিয়েছিলাম তখন ঘোড়াটা সুন্দর সুস্থ ছিল, কিন্তু এখন ফেরত দিতে চাই, ঘোড়াটা এখন খোড়াই। তখন শুরাই রহমতুল্লাহি আলাইহি বলেন, খলিফাতুল মুসলিমিন, আপনি যদি ঘোড়াটা ফেরত দিতে চান তাহলে আগের মতো সুস্থ করে দেওয়া লাগবে। আগের মতো সুস্থ যদি না করেন তাহলে এই ঘোড়ার আপনাকে নিয়েই তারপরে আপনাকেই চলে যেতে হবে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরারে আমার, শুরাই রহমতুল্লাহি আলাইহি বললেন, আপনি রাষ্ট্রপ্রধান হতে পারেন, কিন্তু সামান্য একজন ইহুদির পর্যন্ত তার উপরে জুলুম করার কোনো অধিকার ইসলাম শিক্ষা দেয় নাই। এই জন্য খলিফাতুল মুসলিমিন রহমতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খুশি হয়ে বললেন, শুরাইয়ের মতো যদি কাজী প্রত্যেকটা সমাজের যদি প্রতিষ্ঠা করা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সমাজের মধ্যে শান্তির হাওয়াকে আম করে দিবেন। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে আসছে, পরবর্তী সময়ে এই শুরাই রহমতুল্লাহি আলাইহি কয়েক ধাপে তিনি হযরত উসমান গনি, আলী, হাসান, মুআবিয়া তাআলা পর্যন্ত তিনি এই শুরাই রহমতুল্লাহি আলাইহি প্রধান কাজী ছিলেন, শুধুমাত্র বান্দাদের প্রজাদের উপরে জুলুম করা থেকে বিরত থাকার কারণে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য জুলুম কোনো ব্যক্তির উপর করা যাবে না। জুলুম ভয়ঙ্কর একটা গুনাহ। আজকে যদি আমরা জুলুম করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার শক্ত ধরা, জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের প্রত্যেকটা মানুষকে জুলুম থেকে বাঁচতে হবে। আমার শক্তি আছে, আমার ক্ষমতা আছে, আমার মনোবল, আমার জনবল আছে, এই জন্য মানুষকে জুলুম করা যাবে না। জুলুম করা কখনো যাবে না। মানুষ জুলুম করে কখন? যখন নিজেকে অনেক বড় পণ্ডিত মনে করে, কথা বলেন ঠিক কিনা? অনেক বড় পণ্ডিত মনে করে তখন মানুষ জুলুম করে। কিন্তু আল্লাহ পাক মানুষকে স্মরণ করিয়ে দিচ্ছে যে মানুষ, তোমাকে আমি সৃষ্টি করেছি নাপাক পানি থেকে, খবরদার তোমরা জুলুম করবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির উপাদান থেকে। তাহলে মাটির উপাদান থেকে আমাদেরকে সৃষ্টি করলেন, কিভাবে সৃষ্টি করলেন? তাফসিরে কাবীরের মধ্যে উল্লেখ আছে, আমরা যে সমস্ত মাটি থেকে উৎপাদিত শাকসবজি, ভাত, ফল, ফ্রুট খাই, আল্লাহ পাক সেখান থেকে রক্ত তৈরি করে দেন। রক্তর মাধ্যমে আল্লাহ পাক শুক্র তৈরি করে দেন। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। আমি এরপরে সেটাকে নুতফা আকারে অন্ধকারাচ্ছন্ন পবিত্র জায়গার মধ্যে।